হযরতে আদম আলাইহি ওয়াসালাতু ওয়াসালামের জামানায় যারা মারা গেছিল, তারা আজ কত বছর অন্ধকার কবরের মধ্যে শোয়া। হযরতে ইব্রাহিম আলাইহি ওয়াসালাতু ওয়াসালামের জামানায় যারা মারা গেছিল, তারা আজ কত বছর অন্ধকার কবরের মধ্যে শোয়া। হযরতে মুসা আলাইহি ওয়াসালাতু ওয়াসালামের জামানায় যারা মারা গেছিল, তারা আজ কত বছর অন্ধকার কবরের মধ্যে শোয়া। একবার চিন্তা করে দেখেন মুসলমান, আপনি আমি দুনিয়ার রং সাজাইলাম, ঘরের মধ্যে আলনা আনলাম, ফার্নিচার আনলাম, টিভি আনলাম, ফ্রিজ আনলাম, ঘরের বাথরুমটা কত সুন্দর করে টাইলস করে সাজাইলাম, অথচ যেই ঘরের মধ্যে আমরা থাকবো 3.5 হাত কবরের মধ্যে, এই কবরের কি অবস্থা মুসলমান? আমাদের কি হালাত, আমাদের কি হয়ে গেল, আমাদের মুসলমানিত্ব কি হলাম? আমরা ফজর নামাজ কেন ছেড়ে দিলাম? আমরা জোহরের নামাজ কেন ছেড়ে দিলাম? কেন বাপ, তুমি মুসলমানের ঘরের সন্তান না? তোমার বাপ ছিলেন মুসলমান, তোমার মা মুসলমান, তোমার পরিবারের মধ্যে সবাই মুসলমান, তাহলে তুমি কেন ফজর নামাজ পড়বে না? আজকে কতদিন হয় তুমি ফজরের জামাত পড়ো না? কতদিন হয় তুমি জোহরের নামাজটা পড়ো না? আহা, আফসোস বান্দা, আল্লাহ তাআলা তোমাকে এত আদর করে, এত মায়া করে বানাইছে। আল্লাহ তাআলা এত মায়া নিজের কুদরতি হাত দিয়ে তোমার বানাইছে, আর তুমি দুনিয়ার মধ্যে এসে আল্লাহর নাফরমানি করতেছো। আল্লাহর হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, তুমি নামাজটা পড়ো না কেন? তুমি তো মুসলমান, তুমি কি কবরের মধ্যে যাইবা না? তুমি কি কোনোদিন লাশ দেখো নাই বাপ? তুমি কি কোনোদিন গুরুস্থান দেখো নাই? তুমি কি কোনোদিন লাশ দেখো নাই? একটা জলজ্যান্ত মানুষ, যেই মানুষটা হাঁটতো, যেই মানুষটা চলতো, যেই মানুষটা বাজার হাট করত, এই মানুষটা হঠাৎ লাশ হয়ে পড়ে রইছে, তুমি কি সেই লাশটা দেখো নাই? তাহলে তুমি কেন নামাজ পড়ো না? আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলেন, "ওয়া আকিমুস সালাহ, ওয়া আকিমুস সালাহ", বান্দা তুমি নামাজ কায়েম করো। আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে প্রায় 82 বারের অধিক বলেছেন, বান্দা তুমি নামাজ কায়েম করো, তুমি নামাজ কায়েম করো। অথচ আমাদের সমাজের মধ্যে এমন এক অবস্থা হয়ে গেল, আমাদের মেয়ে নামাজ পড়ে না। বিশেষ করে আমাদের যারা যাদের ছেলে মেয়ে আছে তাদের কোনো খবর নেই, তারা কোনোদিন জিজ্ঞেস করে না, হে ছেলে তুমি কেন নামাজ পড়ো না? মেয়ের 16 বছর, ছেলের 16 বছর, কোনোদিন ছেলেকে বলল না, হে আমার বাপ তুমি কেন নামাজ পড়ো না? আমাদের মধ্যে কি হয়ে গেল? আফসোস, কি হয়ে গেল? আল্লাহ তাআলা আমাদেরকে এত বেশি নিয়ামত দিয়েছেন। আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলেন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। বান্দা, তোমার কোন কোন নিয়ামত দেই নাই? বান্দা, তুমি আমার কোন কোন নিয়ামত স্বীকার করবা বলো? আল্লাহ তাআলা আমাদেরকে এত বেশি নিয়ামত দিয়েছেন, এত বেশি দিয়েছেন। আল্লাহ তাআলা আমাদেরকে বাড়ি ঘর, টাকা পয়সা, ধন দৌলত, গাছ গাছালি, পাহাড় পর্বত সব কিছু আল্লাহ তাআলা আমাদেরকে এত বেশি নিয়ামত দিয়েছেন। সর্ব উত্তম যে নিয়ামতটা দিয়েছেন আল্লাহ তাআলা আমাদেরকে, এখনো নিঃশ্বাস চলতেছে আমাদের মধ্যে। কেন তাহলে আমরা কেন আল্লাহ তাআলার নাফরমানি করব? আমাকে বলেন।